আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো।
icecrim কত করে?
10 টাকা আছে, 5 টাকা আছে।
10 টাকা। কোনটা চাচা?
এগুলো।
এগুলো 10 টাকা করে
হ্যাঁ,
দেন আমাদের, 10টা দেন।
নেবেন কেমনে?
কেমনে নিব? আপনি বানাই বানাই দিবেন, আমি নেব। আমি হাতে হাতে নেব। কত হয় চাচা সারাদিন বিক্রি করলে?
500, 600।
500-600 টাকা বিক্রি হয় সারাদিনে। এর মধ্যে লাভ থাকে কত চাচা?
হ্যাঁ, 600 বেচলে 300 থাকে।
600 বেচলে 300 থাকে।
হ্যাঁ
আমাদের চাচি আছে?
হ্যাঁ, আছে।
চাচি আছে?
আছে।
আজকে যদি আমরা সব বিক্রি করতে পারি তাহলে ভালো না? আজকে ধরেন আমি দোকানদার, আজকে আমি তো ভরতে পারবো না, এই জন্য আপনারা তো ভরাইতেছে।
হ্যাঁ,
আমি দোকানদার আর আপনার icecrim দিবেন। আর একটা icecrim খাইতে খাইতে জানাইলো লন। আরে নেন, আমি দিতেছি। অনেক ছোটবেলা icecrim খাইছেন না? ধরেন আজকে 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 ছোটবেলা, হ্যাঁ icecrim.
খাইছি। আপনি একদিন খাওয়াইছিলেন মাম, আবার খাওয়াইলেন icecrim, তা তো ঋণের তলা মরে হালাইছিলেন।
না না, কোনো ঋণ না, এটা কিসমতে ছিল।
রুনা পায় না।
হ্যাঁ
10টা।
হ্যাঁ নেন, আরো দেন চাচা, আরো দেন। হ্যাঁ icecrim খেয়ে যাও, আসো আসো, icecrim খেয়ে যাও। আজকে মনে করেন আমি দোকানদার চাচা, বুঝছেন? আজকে খালি আপনি ভরে ভরে দিবেন আর আমি বিক্রি করবো। হ্যাঁ এই যে দেখেন আপনার কত বড় বড় কাস্টমার আয় পড়তেছে, ওদের কাছে তো বিক্রি করেন তাই না চাচা?
হ্যাঁ,
এদের কাছে তো বিক্রি করেন। টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা বাসায় নিয়ে যাও, আম্মুরা দাও টাকা।
টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা বাসা নিয়ে যাও।
icecrim খাবেন? যান, উনি সারাদিন রিক্সা চালাইছে, খুব ক্লান্ত লাগছে। তোমার উনি চলে যাচ্ছে, icecrim খাবে না, রাগ করছে।
12টা, 15টা,
ওকে একটা দেন। তোমার নাম কি? ইয়াসিন। icecrim খাওয়ার জন্য আসছো? ভাত খাইছে তো পরে? ভাত খাও নাই?
আমি ভাত খাই নাই।
ভাত খাও নাই? তাহলে আমাদের জন্য ভাত নিয়ে এসো, আমরা খাবো। হ্যাঁ আচ্ছা, ওই জোর একটা দেন।
16টা,
টাকা লাগবে না আজকে, ফ্রি নিয়ে যান। আজকে দোকানদার ফ্রি খাওয়াবে, প্রতিদিন টাকা দিয়ে বিক্রি করে, আজকে চাচা টাকা দিয়ে বিক্রি করবে না।
17টা।
ওকে একটা দেন।
আজকে ফ্রি খাওয়াইতেছি আমরা। আজকে আইসক্রিমওয়ালা আমি, আইসক্রিমওয়ালা না তো আইসক্রিম ওয়ালি না চাচা?
22 টাকা।
চাচারে গিফট করে লাইছেন পুরা।
না, গিফট করে লাইছি পুরা। কি তোমার খুশি লাগতেছে আজকে ফ্রি icecrim খেয়ে? কেমন লাগতেছে?
আঙ্কেল আমার আরেকটা দাও, আমার খাইবো দাও।
হ্যাঁ, তোমার মা, তোমার কে খাবে?
আমার খাইবো আমার।
তোমার মাকে আসতে হবে।
আমি টাকা লাইতেছি না।
না, আমরা টাকাটা বিক্রি করবো না, আমরা না, আমরা ফ্রি বিক্রি করবো। তোমার আম্মুকে আসতে হবে।
কালা 23 টাকা।
হ্যাঁ, তোমার আম্মুকে আসতে হবে, ওকে একটা দেন।
5 টাকা দেবে না আঙ্কেল?
আছে।
আমরা তো বিক্রি করবো না, যে icecrim খাবে তার আসতে হবে।
আমার মায়ের ঘুম, বাবুরে ঘুম পড়াইতাছে।
তোমার মা বাবুরে ঘুম পাড়াইতেছে, তাহলে তো icecrim দেওয়া যাবে না। ওকে একটা icecrim দিয়ে দেন।
24 টাকা।
এটা অনেক, তুমি একটু দাঁড়াও। হ্যাঁ, এই যে মাদ্রাসার বাবুরা, এই আসো icecrim নিয়ে যাও, আসো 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 icecrim খেয়ে যাও, আসো আসো icecrim খেয়ে যাও, আসো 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 icecrim নিয়ে যাও, আসো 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 আসো, ভয় পায় না, আসো। ভয় পাচ্ছ? হ্যাঁ দেন দেন, একটা দেন, আসো। নাম কি? হ্যাঁ, ওমর ফারুক।
উমর বারো বারো
ছোড়ে বলতে হয়।
উমর বারো
ওমর ফারুক। কোন মাদ্রাসায় পড়ো? নুরানি মাদ্রাসায়। কোথায় মাদ্রাসা? ওইখানে। কোথায় গিয়েছিলে? মাদ্রাসায় গিয়েছিলে। এখন কোথায় যাচ্ছ?
বাই
বাসায় যাচ্ছ। তুমি কোথায় যাচ্ছ?
বাসায়।
নাম কি?
আই বলি
আয়ব আলী। কয় ভাই বোন? কয় ভাই বোন তোমরা? কয় ভাই বোন?
তিন ছেলে এক বোন।
তিন ছেলে এক মেয়ে, মানে তোমরা দুই ভাই? ও, তোমরা দুজন ভাই।
কালা দিতাম।
হ্যাঁ, ওদের icecrim দেন। আজকে icecrim খেয়ে যাও। হ্যাঁ, icecrim খেতে খেতে বাসায় যাবা। আজকে কি পড়ছো মাদ্রাসায়? কি পড়াইছে? অনেক কিছু পড়াইছে, মনে রাখবা। হ্যাঁ, নাও। আর কে খাবে চাচা?
একটা খান 29 টাকা।
আমি তো খাবো না।
স্বাদ আছে মা, খাইয়ে দেন।
আব্বু আইসক্রিমটা নিয়ে যাও আমাদের তরফ থেকে। আপু তুমি নিবা? আসো। তুমি নিবা আম্মু? নিবা না? ওই মাদ্রাসা বাচ্চারা, একটা বাচ্চা আসতেছে, আসো, দুইটা বাচ্চা আসতেছে। আজকে আপনার icecrim বিক্রি করে দেবো। আজকে তো দোকানদার আমি। এই যে আম্মা জানেরা, এই যে আম্মা জানেরা, এদিকে আসেন।
দুটো আইসক্রিম দেন চাচা। আমার জান এদিকে আসেন, আইসক্রিম নিয়ে যান, আসেন আসেন, আইসক্রিম নিয়ে যান। কোথায় গেছিলেন?
মাদ্রাসায়।
মাদ্রাসা গেছিলেন? নাম কি?
জান্নাত।
জান্নাত, খুব সুন্দর নাম। জানেন আপনার নামটা অনেক সুন্দর।
বাবা 30 টাকা বড় বোন নাই 10 টাকা।
আচ্ছা দেন, ছোটটি দেন। আসো তুমি আসো, আইসক্রিম নিয়ে যাও। দুজন মাদ্রাসায় পড়ো না? আসো আসো। ভালো আছো? না আম্মু, বাম হাতে নিতে হয় না, ডাইন হাতে নিতে হয়। যাও ওদেরকে দেন। হ্যাঁ না, কি হয়েছে মা? ভয় পাইতেছো? ভয় লাগতেছে? ভয় লাগে না? আমাকে দেখে ভয় লাগতেছে না? অনেক সাহস আছে না? কত হয়েছে চাচা?
315 টাকা।
315 টাকা। তো আজকে বিক্রি টাকা তো হয়ে গেল, বাদ বাকি কটা বিক্রি করে দিতে পারলাম না। এটা আপনার জন্য গিফট, এটা আপনি পরে বিক্রি করবেন। হ্যাঁ
আচ্ছা, মালিকের ইচ্ছা।
পরে বিক্রি করবেন, আর নাহলে আজকে বাসায় চলে যাবেন,
হ্যাঁ, এইদিকে বেশি হতে পারে বাবা।
বেচে চলে যাবেন। তাহলে লাভ কি? যে আমি এতক্ষণ দাঁড়া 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 বিক্রি করে দিলাম, লাভ কি হলো চাচা?
যারা রয়েছে এটা ব্যস্ত তো
ব্যস্ত হবে না? বেচলে হবে না? না। এখন কেমন লাগতেছে চাচা?
হ্যাঁ ভালো।
ভালো লাগতেছে? আমার টাকা ফেরত দিতে হবে না? টাকা ফেরত দিতে হবে না, ওইটা আপনার বকশিস,
আচ্ছা, আপনি খুশি হয়ে দিয়ে তাই মাতে। আচ্ছা আচ্ছা
এটা আপনার বকশিস, ঠিক আছে? যে বাদ বাকি যেটা আছে এটা দিয়ে কি করবেন? আপনি দুপুরে খাবার খাবেন।
আচ্ছা।
আমি আইসক্রিম যা কিনলাম আর যেটা আছে ওইটা দিয়ে আপনি খাবার কিনে খাবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। এই সারাদিনের বিক্রি এখানে দাঁড়াই করলেন, এখন ভালো লাগতেছে?
আপনি দেশে বাড়ি কোন জায়গায় মা?
আমার দেশের বাড়ি, আমার দেশের বাড়ি অনেক দূর। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আপনার সাথে দেখা হলো, কথা বললাম, ভালো লাগলো।
আচ্ছা,
হ্যাঁ, এখন এই যে সারাদিনের বিক্রি এখানে করলেন, ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো, এটা ভালো না?
হ্যাঁ ভালো লাগতেছে না?
এক জায়গায় 300 টাকা বেচলাম, এটা ভালো না?
হ্যাঁ, 300 টাকা বেশ বিক্রি করে 500 টাকা পাইলেন, এখন ভালো লাগতেছে।
না হলে 300 টাকা বেচতে, 300 টাকা বেচলে মনে করেন যে 3 মহল্লা 3 ঘন্টা 4 ঘন্টা আটটে বেচা লাগলো, আটটে বেচা লাগলো।
3 ঘন্টা 4 ঘন্টা হাইটা বিক্রি করতে হইতো না? যাক, আপনাদের একদিন খুশি দেওয়ার জন্য বা একদিন একটু যাতে ভালো থাকতে পারেন এই জন্য আমরা চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ মা, আল্লাহ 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 দিন ভালো নিয়ে দিব।
আপনারা খুশি থাকলে আমরা খুশি। হ্যাঁ আচ্ছা, তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।